RCB trophy জিততেই মৃত্যু মিছিল, কিভাবে আনন্দ উৎসব হয়ে উঠল ট্র্যাজেডি। না না ভাই, এটা কোনো বলিউড সিনেমার ক্লাইম্যাক্স না, এটা রীতিমতো বাস্তব ঘটনা। আঠেরো বছর অপেক্ষার পর অবশেষে RCB যখন ট্রফি জিতল, তখন সবাই ভাবলো এবার তো বিরাট উৎসব। কিন্তু কেউ কখনো ভাবেনি এই উৎসবের মাঝেই ঢুকে পড়বে যমরাজ। কি এমন হলো যে RCB-র বিজয় মিছিল হয়ে গেল মৃত্যু মিছিল? চলুন খুঁটিয়ে একটু দেখা যাক। আঠেরো বছর মানে কিন্তু কম না ভাই, একটা বাচ্চা মানুষ হয়ে কলেজে চলে যায় ততদিনে। আর এই আঠেরো বছরের RCB সমর্থকরা কি পেল? প্রচুর মিম, অজস্র ট্রোল আর বিরাট কোহলির সেই একটাই সংলাপ, এ সালা কাপ নাম দে। RCB যখন ফাইনাল জিতলো তখন বেঙ্গালুরুতে যেন দীপাবলির আগুন। লোকে রাস্তায় নেমে এসেছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে, এমনকি কেউ কেউ তো পাগল হয়ে বলছে, আমি তো বলেছিলাম ভাই, এইবার RCB কাপ নেবে। আমি তখনই বুঝে গেছিলাম যখন কোহলি নিজের বাম হাতে ব্যাট ধরল। কিন্তু আনন্দের মাঝেই ঢুকে পড়ল বিপদ, আর সেটা এলো একেবারে ভিড়ের ভেতর থেকে। চিন্নাস্বামী স্টেডিয়ামে আয়োজন হয়েছিল এই খেলার। কোহলি, ডুপ্লেসি, স্যাম কারান সবাই এসেছিল সেখানে। আর স্টেডিয়ামের বাইরে ওমা, টিকিট ছাড়াই যেন জওয়ান সিনেমার প্রিমিয়ার চলছে। লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির, কেউ মাথায় RCB টুপি, কেউ হাতে বিরাটের ছবি, কেউ বা গলায় শিরা ফুলিয়ে চিৎকার করছে RCB RCB. কিন্তু বিপদটা শুরু হয় সেই মুহূর্তে যখন সবাই একসঙ্গে ঢোকার চেষ্টা করে স্টেডিয়ামের গেটে। হঠাৎ হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি। এই সময় কেউ কেউ পড়ে গিয়ে আর উঠতে পারেনি। কার জুতো কোথায়, কার ফোন কেউই খুঁজে পাননি। কমপক্ষে দশজন মারা গেছেন আর আহত হয়েছেন শতাধিকের বেশি। এমন একটা খুশির দিনে এমন কান্নার ছবি কেই বা দেখতে চাই বলুন? এবার প্রশ্ন, দোষ কার? প্রশাসনের নাকি RCB ফ্যানদের নাকি ট্রফির? কারণ ট্রফিটা এতদিন বাদে এসেছে, ওর তো এক্সাইটমেন্ট থাকবেই। হয়তো ট্রফি বলেছিল আমি এতদিন পরে এলাম, একটু হইচই তো হবেই। আসলে বিষয়টা খুবই সংবেদনশীল। এত বড় ইভেন্ট আয়োজন করতে হলে proper security plan, police control, medical support এই সব চাই চাই। কিন্তু সেই সব কোথায় ছিল? মানুষ তো শুধু উৎসবে আসেনি, বিশ্বাস নিয়ে এসেছিল, আর তার বদলে পেল আতঙ্ক। সোশ্যাল মিডিয়ায় এখন দুই ধরনের রিয়াকশান। একদল বলছে এটা RCB-র কষ্টের ফসল, হইচই তো হবেই। আর একদল বলছে এটা জয়ের দিন না, এটা শোকের দিন। কেউ কেউ তো আবার বলছে RCB জিতলেই যদি এমন হয় তাহলে দু হাজার বিয়াল্লিশ পর্যন্ত ওদের না জেতাই ভালো। কিন্তু ভাই, সত্যি বলতে এটা কেবল RCB-র বিষয় না, এটা আমাদের দেশজোড়া একটা বড় শিক্ষা। RCB trophy জিতেছে, এটা অবশ্যই ইতিহাস, কিন্তু সেই ইতিহাসের পাতায় যেন রক্তের দাগ না পড়ে সেই দায়িত্ব আমাদের সবার। তাই বলি, আনন্দ করুন, উৎসব করুন, কিন্তু মাথা ঠান্ডা রাখুন। আর হ্যাঁ, RCB যখন আবার ট্রফি জিতবে তখন দয়া করে ধাক্কাধাক্কি নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তালি মারুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে বলুন আপনার মতে এই ঘটনার জন্য দায়ী কে।